ওদিক যা এক সাইডে। দুদিন পানি দিলে। আহ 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 আহ।
বাচ্চাটা দৌড়াতে পারছে না। এখানে কয়টা বাচ্চা? সাতটা, সাতটা, সাতটা ছোট্ট পাতিহাঁসের বাচ্চা নিয়ে আমরা পুকুরে গোসল করাতে যাচ্ছি। তারা সাঁতার কাটবে। আসলে ছোট ছোট পাতিহাঁসের বাচ্চাগুলো পুকুরে সাঁতার না কাটলে তারা আসলে ঠিক মতো বেড়ে ওঠে না। এইটা খুবই লক্ষণীয় একটি বিষয়। আর সেই কারণে আমাদের বাসার পাশেই একটি বড় আকারের পুকুরে আমরা তাদেরকে গোসল করাতে নিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেকটা ছোট হয়ে আছে এখনো, সে হাঁটতে পারছে না। যা যা, এই তো পুকুরে চলে এসেছি। আর একটু। আসলে ছোট থেকে হাঁসের বাচ্চা মানুষ করা বড় অবধি অনেকটাই কষ্টকর বিষয়। যখন তাদের ফোড়া উঠে যাবে এবং তারা বড় হয়ে যাবে তখন আসলে সেগুলো আর অতটা কষ্ট হয় না। তারা একা একা আসতে পারে পুকুর ঘাটে এবং তারা সাঁতার কেটে খাওয়া দাওয়া করে বাসায় ফিরতে পারে। আমরা প্রায় চলে এসেছি সেই আমাদের গ্রামের পাশের বড় পুকুরটাতে। দেখতে পাচ্ছেন হাঁসগুলো আজকে প্রথমবারের মতো এসছে বিধায় তারা পুকুরটা চিনতেও পারছে না ঠিক মতো।
আমরা চলে এসেছি। তারা কিছুক্ষণের মধ্যে সেই পুকুরে তারা নেমে যাবে। তারা গোড় খেয়ে খেয়ে প্রথমবার পুকুরে আসা, সাঁতার কাটার অভিজ্ঞতা। আশা করছি তারা অনেকটা খুশি হবে। এত বড় পুকুর তারা প্রথম দেখলো। এই যে ছোটটাও নেমে গেছে পুকুরে, তারা খুব আনন্দে তারা সাঁতার কাটছে, আপনারা দেখতে পাচ্ছেন তাদের মহা আনন্দ পুকুরে সাঁতার কাটা প্রথম দিন। আমি কাছ থেকে আরো ভিডিওটা নিচ্ছি, দেখুন তাদের আনন্দটা। ছোট ছোট হাঁসের বাচ্চাগুলো আসলে পুকুরে আসলে এভাবেই তারা আনন্দ করে এবং খাওয়া দাওয়া করে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।